এই ভিডিওটি বানানো হয়েছে শুধুমাত্র আপনাদের মজা দেওয়ার জন্য। সবাই বিনোদন হিসেবে গ্রহণ করবেন, কেউ সিরিয়াস ভাবে নেবেন না। ধন্যবাদ সবাইকে।
কাই দাদা, ভালো আছো? অনেকদিন পর আইলি।
হ্যাঁ পচা, হাই কতদিন পর দেখা। আয় আয়, বুস বুস বুস, আয় চলে আয়।
কিপটিয়াটা আজকে বুসার কথা কটে, কি ব্যাপার, কি ভালো মন্দ হয়েছে? যা হোক, আজকে খেয়ে টেয়ে দিয়ে যাবো। কাই দাদা, ভালো তো?
হ্যাঁ ভালো, ভালো আছো তো?
হ্যাঁ, এই কেটে যাটে কোনো রকম।
কি খাবো গো, অনেকদিন পর আসছু
আরে না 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 না, পালিব দাদা।
তো। তুই মাথা খারাপ নাকি? তুই এতদিন পর আসছু, কি খাবু ডাবুনি পালিবু তো?
আরে না না দাদা, এই কাজ আছে, পেটটা একটু খারাপ আছে।
না ও আমার দরকার হলে যেমন আমি পেট পুড়ে খাবি দেই, ঠিক আছে? যতক্ষণ এই পেট পুড়ে খাই আমি কাউকে আমার এই ঘর নু বাড়াইতে দেইনি। তুই যাও, আমার সব নিয়ম। আমি এক সময় জমিদার ছিলি, কোনো মানুষকে আমি প্রত্যেকটা মানুষকে খাবিটাই বাড়াইছি। তুই আমার নিজের কাছের লোক, হ্যাঁ তুই পালিবু? ও কি খাবু তুই ক, কি খাবু ক? চা খাবু না শরবত খাবো না কি ক?
আচ্ছা, অত করে কর যখন, ঠিক আছে, অত করে করো যখন এক কাপ চা দাও।
আরে দুধ চা খাবো না লিকার চা খাবো?
আচ্ছা, অত দূর আসি, তুমি কি আর লিকার চা খাবে? দুধ চা দাও।
আচ্ছা হোক, আমি করি দুধ চা চিনি দেয়া খাবো না চিনি বিহীন? এখন সুগারের যুগ না।
ও চিনি দেই তো, 11 দিন খাবো তোমার ধরে, চিনি দেই তো।
আরে সে ঠিক আছে, সব তো বুঝলি। কি চা খাবো, দার্জিলিং এর চা না আসামের চা?
আরে দার্জিলিংয়ের চা দাও।
আরে কইটি কি সে নিলে দুয়া যাবে, নিলে দার্জিলিং এর চা। আমি কইটি কাপে খাবো না বাটিতে খাবো?
আরে কাপে দাও, লোকে কি বাটিতে দেবো?
আচ্ছা আমি কইটি পেলাড়িতে দেবো না প্লেটে দেবো?
লাড়ি প্লেট।
চাটা কিসে করে লেসবে?
আরে যেথে দেবো দো না, চা দো না, যেথে দেবো চা দো।
আমি তো কই কটি শুন, আমি করি তুই পাউডার দুধের খাবো না গরুর দুধের চা খাবো?
হুম। এ শালা বুড়ার কাছে চা খাইতে এসে তো এক কাপ চা খাওয়ার জন্য জাহান বাড়ি যাচ্ছে রে আমার। কি করবো রে অথবা এর কাছে কি উপায় আছে যাওয়ার?
করে কিসের চা খাবো, পাউডার দুধ না গরুর দুধ?
আরে তুমি যা আছে দো, অথবা গরুর দুধেই দিয়া দো, খেয়ালি।
কি গরুর দুধ?
এ ভগবান, এ আবার নেটে কি সার্চ করবো কি গরু, আই কি গরু আছে?
জার্সি গরু না অমনি দেশি গরুর দুধ দেওয়া চা খাবো?
আচ্ছা, দেশি গরুরই দো।
আচ্ছা কাই করে গরুর দুধ? আমার এটি আশেপাশে দেশি গরু না আমার গ্রামের গরুর দুধ?
দেখো কাকা, আমার তোমার চা খাইতে খাইতে আমার গলা শুকিয়ে যাইছে, অন্তত এক গ্লাস জলটা দাও।
ও জল খাবো কৌটু?
হুম।
আচ্ছা ও জল কি ঠান্ডা জল না গরম জল খাবো রে?
আরে অথবা গরমে তুমি ঠান্ডা জল লেইছো তো বাবু।
কি কাঁচের গ্লাসে না স্টিলের গ্লাসে লেসবে?
আরে কাঁচের গ্লাসেই দাও।
এমনি কলের জল না ফিল্টারের জল?
এ মা গো, মরে যাবো গো। আগো এমনি জল লেইছো, তোমার খরচা হবে বুঝতে পারছি, এমনি জল লেইছো।
এমনি জল কি শুধু দেওয়া যায়? তুই আমার কত কাছের লোক, একটু চিনি মিশিয়ে লাইসু।
আচ্ছা বাবু, তোমার পায়ে পড়ছি। আচ্ছা তুমি চিনি মিশি গুলকন্ডি মিশি যা পারো লেইছো, আমি অন্তত গলাটা ভিজাই।
তুই কি আর ওরকম লোক? তুই ক। আচ্ছা হোক, তুই এক গ্লাস গ্লুকন-ডি জল খাবো না হাফ গ্লাস গ্লুকন-ডি জল খাবো ক তো আমাকে।
ভাই রে, তোর কাছে জল আর চা খাইতে এসে আমার অন্যায় হয়েছে, তোর পায়ে পড়ছি, আমার ঘাট হয়েছে, আমি আর তোর এ মুখার হবনি আর।
আমার ভুল হচ্ছে, আমার ভুল হচ্ছে, ক্ষমা করে দে।
তোর জল তুই রাখ আর তোর চা তুই রাখ।
আরে আয় আয়, আরে খেয়ে যা ও। আরে এতদিন পর আসছু। স্যার আসলো, অত সজা। হ্যাঁ, চা খাবো শরবত খাবো, অত সজা। ও হাগুয়া কচি, এদিকে আয়।
কি হয়েছে গো বাবা?
আরে একটা সে দামড়া গাই আসছিল, একটু বাইরে বাড়ি দেখ তো পালিয়েছে নাকি।
বাবা পালিয়েছে, তোমার কাছে খুব চাপ।
ওই করে আমি তিনটে এলআইসি চালাই স্যার, আমার কাছে কাঁপে আছে স্যার সত্যি। উফ, দূর, খবর কাগজটা পড়ি ফাঁকা লোকের পাল্লায় পড়ছে।